আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। দশই জুলাই দুই হাজার পঁচিশ এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের রেজাল্ট দেওয়া হবে। তোমরা কিভাবে তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্ট দেখতে পারো আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। চলো তাহলে আমরা দেখে নিই কীভাবে এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের রেজাল্ট বের করা যায়। তোমরা প্রথমে তোমাদের মোবাইল থেকে ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নিবে। এরপর তোমরা এখানে এই সার্চ বারে লিখে দিবে এডুকেশন বোর্ড রেজাল্ট। এই লেখাটি লিখে যদি ক্লিক করো তাহলে তোমরা দেখতে পাবে তোমাদেরকে এরকম একটা লেখা দেখাবে। এখানে লেখা আছে W W dot educational board result dot gov dot B D. এই লিঙ্কে তোমরা ক্লিক করে দিবে। এই লিঙ্কটিতে ক্লিক করার পরে তোমরা দেখতে পাবে তোমাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে তোমাদেরকে দেখানো হচ্ছে examination year, board, roll, registration number. এরপরে তোমাদেরকে এখানে একটা সংখ্যা যোগ করতে হবে। তাহলে আমাদেরকে এখানে প্রথমে দেওয়া হয়েছে এক্সামিনেশন, তোমরা কি পরীক্ষা দিয়েছো। এখানে তোমরা যদি ক্লিক করো তাহলে দেখতে পাবে তোমাদেরকে এখানে এসএসসি দাখিল এই লেখাটি দেওয়া হয়েছে। এরপরে তোমাদেরকে এখানে এসএসসি ভোকেশনাল দেওয়া হয়েছে। যারা এসএসসি বা দাখিল পরীক্ষা দিয়েছো তারা এই এসএসসি দাখিল সিলেক্ট করবে, আর যারা ভোকেশনাল থেকে এসএসসি দিয়েছে তারা এই এসএসসি ভোকেশনাল সিলেক্ট করবে। তাহলে আমি এখানে এসএসসি দাখিল সিলেক্ট করে দিচ্ছি। এরপরে এখানে দেওয়া হয়েছে ইয়ার, কত সালে পরীক্ষা দিয়েছো। যেহেতু আমরা এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের রেজাল্ট দেখব তাই এখানে আমরা ক্লিক করে দেব দুই হাজার পঁচিশে। তোমরা এখানে দুই হাজার পঁচিশে ক্লিক করবে। এরপরে দেওয়া হয়েছে বোর্ড, তোমাদেরকে এখান থেকে বোর্ড সিলেক্ট করতে হবে। তোমাদের নিজেদের মতো করে তোমাদের নিজেদের বোর্ডকে সিলেক্ট করে নেবে। আমি এখানে চট্টগ্রাম সিলেক্ট করে দিচ্ছি। এরপরে তোমাদেরকে এখানে রোল নাম্বার দিতে হবে। তোমাদের অ্যাডমিট কার্ড দেওয়া হয়েছিল, ওই অ্যাডমিট কার্ড থেকে দেখে রোল নাম্বার আর রেজিস্ট্রেশন নাম্বারটিকে পূরণ করে নেবে। আমি এখানে একটা রোল নাম্বার দিয়ে দিচ্ছি তোমাদেরকে দেখানোর জন্য। রোল নাম্বার দেওয়া হয়ে গেলে এরপর রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে। আমি এখানে রোল নাম্বার আর রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিলাম। এখানে তিনের সাথে চারকে যোগ করতে বলা হয়েছে। বিভিন্ন সময় বিভিন্ন সংখ্যা দেওয়া থাকবে, এখানে এই সংখ্যা দুটিকে যোগ করে তোমাদেরকে এখানে বসাতে হবে। তাহলে আমরা এখানে তিনের সাথে যদি চারকে যোগ করি পাবো সাত। এরপরে আমাদেরকে সাবমিট দিতে হবে। সাবমিট দিলে তোমাদেরকে এখানে তোমাদের রেজাল্টটিকে দেখানো হবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদেরকে প্রথমেই তোমাদের নাম, তোমাদের বাবা মায়ের নাম এগুলো দেওয়া থাকবে, রোল নাম্বার দেওয়া থাকবে। এরপর তোমাদেরকে এখানে গ্রেড শিট দেওয়া হবে। বাংলাতে কত পেয়েছো, ইংলিশে কত পেয়েছো, ম্যাথে কত পেয়েছো, তোমাদেরকে এখানে গ্রেড দেওয়া হবে। তোমরা যদি পাশ করে থাকো তোমাদেরকে এই জিপি এর পাশে লেখা দেওয়া থাকবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ এই শিক্ষার্থী এখানে পাশ করেছে, তাই এখানে জিপিএ দেওয়া হয়েছে থ্রি পয়েন্ট ফাইভ জিরো। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ কিভাবে তোমরা খুব সহজেই তোমাদের রেজাল্ট দেখে নিতে পারো। এরপরে তোমরা যদি আরও একজনের রেজাল্ট দেখতে চাও তাহলে তোমরা এখানে সার্চ অ্যাগেন, এই নিচে লেখা সার্চ অ্যাগেনে ক্লিক করে দিবে, তাহলে আবার প্রথম থেকে আসবে। এখান থেকে তোমরা আবারও তোমাদের অথবা তোমাদের বন্ধুদের রেজাল্ট দেখে নিতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে নম্বর সহ কীভাবে এসএসসি রেজাল্ট দেখতে হয় তা তোমাদেরকে দেখিয়ে দিব। তোমরা যারা এবার এসএসসি পরীক্ষা দিয়েছো তাদের জন্য অনেক অনেক শুভকামনা ও দোয়া রইল। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো।